আজকে আমরা দেখব দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমরা কিভাবে নির্ণয় করতে পারি, অর্থাৎ distance বিটুইন টু points. খেয়াল করো, এখানে আমি কি করেছি, আমি দুটো অক্ষ এঁকেছি, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। একটা বিন্দু হচ্ছে আমার পি এবং আরেকটা বিন্দু হচ্ছে আমার কিউ। আমি চাচ্ছি এই পি এবং কিউ এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করার জন্য। সো প্রথমে আমি কি করব দেখো, এটা কিন্তু একটা সমতলে রয়েছে। তো এই ক্ষেত্রে প্রথমে আমি কি করব, পি বিন্দু থেকে এই যে এক্স অক্ষ রয়েছে সেই এক্স অক্ষের ওপর একটা লম্ব আঁকবো, সেটা হচ্ছে পি এম। এটা হচ্ছে আমার পি বিন্দু থেকে এক্স অক্ষ পর্যন্ত যেই লম্ব দূরত্ব সেটা হচ্ছে পি এম। এবার আমি কি করব, আমি করব কিউ বিন্দু থেকে আরেকটা লম্ব অঙ্কন করব, সেটা হচ্ছে কিউ এন। তাহলে খেয়াল করো, যেমনটা আমরা বলেছিলাম যে কোনো একটা বিন্দুর অবস্থা যদি আমরা প্রকাশ করতে চাই সেই ক্ষেত্রে প্রথমে আমরা বিন্দুটির নাম লিখি এবং সেটা এক্স অক্ষ বরাবর কতটুকু অংশ যাচ্ছে অর্থাৎ তার ভুজ কত, এবং সেটা ওয়াই অক্ষ বরাবর কতটুকু অংশ যাচ্ছে সেটা হচ্ছে তার কোটি। তো আমরা তাকে এইভাবে প্রকাশ করে থাকি। তো এই ক্ষেত্রে দেখো পি বিন্দুর জন্য তার ভুজ হচ্ছে কত, এক্স ওয়ান, এবং কোটি হচ্ছে ওয়াই ওয়ান, অর্থাৎ সে এক্স অক্ষ বরাবর যাচ্ছে এক্স ওয়ান পরিমাণ এবং ওয়াই অক্ষ বরাবর যাচ্ছে ওয়াই ওয়ান পরিমাণ। অনুরূপভাবে কিউ যে বিন্দুটি রয়েছে সেটার ক্ষেত্রেও সে এক্স অক্ষ বরাবর যাচ্ছে এক্স টু পরিমাণ অংশ এবং ওয়াই অক্ষ বরাবর যাচ্ছে ওয়াই টু পরিমাণ অংশ। আমার কাজ হচ্ছে পি এবং কিউ এই দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা। সো এই ক্ষেত্রে দেখো আমি কিন্তু অলরেডি লম্ব এঁকে ফেলেছি। আমি চাচ্ছি পি এবং কিউর এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব। এবার আমি কি করব, পি থেকে এই যে কিউ এন যেই লম্বটি রয়েছে তার উপর আমি আরেকটা লম্ব অঙ্কন করব, সেটা হচ্ছে আমার পি আর। এবার আসো আমি যদি এখন লিখি যে পি বিন্দু যেটা রয়েছে, পি বিন্দু, পি বিন্দুর ভুজ সমান সমান আমি কি বলতে পারি বলতো, পি বিন্দুর ভুজ সমান সমান হচ্ছে এই এক্স ওয়ান। তো এই এক্স ওয়ানটা কতটুকু চিত্র অনুসারে দেখতে পাচ্ছি ও এম অংশ গিয়েছে, সেটা হচ্ছে এক্স ওয়ান। সো আমি বলতে পারি ভুজ ও এম সমান সমান হচ্ছে আমার কত, এক্স ওয়ান। অনুরূপভাবে পি বিন্দু যেটা রয়েছে, পি বিন্দু যদি আমি কোটি করতে বের করতে চাই, পি বিন্দুর কোটি সেটা কতটুকু হবে বলতো, ওয়াই ওয়ান। এখন ওয়াই ওয়ানটা কতটুকু গিয়েছে, পি এম পর্যন্ত, অর্থাৎ এম পি আমি লিখতে পারি। তাহলে পি বিন্দুর কোটি হবে হচ্ছে এম পি, এম পি সমান সমান হচ্ছে ওয়াই ওয়ান। অনুরূপভাবে আমরা কি করব, আমরা কিউ বিন্দুর জন্য তার ভুজ এবং কোটির পরিমাণটা বের করব। সো আমরা যদি সেটা করি, কিউ বিন্দুর কিউ বিন্দুর ভুজ সমান সমান আমি কত লিখতে পারি বলো তো? ও এন, কারণ এটা এক্স টু পরিমাণ অংশ গিয়েছে। তাহলে আমি লিখতে পারছি ও এন সমান সমান হচ্ছে আমার এক্স টু, এবং কিউ বিন্দুর কোটি কতটুকু হবে? কিউ বিন্দুর কোটি সমান সমান হবে হচ্ছে কতটুকু অংশ? এন কিউ, এন কিউ সমান সমান কত? Y two. দেখো চিত্র হতে আমি কি লিখতে পারি এখন বলো তো? চিত্র হতে চিত্র হতে খেয়াল করো, এই যে আমার পিআর রয়েছে, পিআর এর মানটা কি আমি জানি? জানি না। সো আমার কাজ হচ্ছে পিআরটাকে বের করা। সো আমি পিআর সমান সমান কি লিখতে পারি? পিআর সমান সমান লিখতে পারছি এম এন, কারণ কি এরা পরস্পর সমান কিন্তু আসলে একটু ভালো করে খেয়াল করো। তাহলে পিআর সমান সমান আমি লিখতে পারছি কত? M N. এবার আমি চাচ্ছি এই এম এন এর অংশ আসলে কতটুকু, সেটার পরিমাণটা কতটুকু সেটা বের করার জন্য। খেয়াল করো আমি যদি ও এন থেকে ও এম অংশ বাদ দিয়ে দেই তাহলে কি আমি এম এন অংশটা পেয়ে যাই না? হ্যাঁ, তো আমি কি করব, এই কাজটা করে ফেলবো। আমি লিখতে পারছি O N minus O M. এখন খেয়াল করো ও এন যেটা রয়েছে এটার পরিমাণ কি আমি জানি না, এটা আসলে কার ভুজ? এটা হচ্ছে কিউ বিন্দুর ভুজ। সো আমি এখানে লিখতে পারি কত? এক্স টু মাইনাস এই ও এমটা আসলে কার ভুজ? এটা হচ্ছে পি বিন্দুর ভুজ। সো আমি এখানে কত লিখতে পারছি? মাইনাস এক্স ওয়ান, এটা হচ্ছে পি বিন্দুর জন্য ভুজ। অনুরূপভাবে আমি এখন যদি কিউ আর এর অংশটা বের করতে চাই তাহলে দেখো লিখতে পারি Q R is equal to আমি লিখতে পারছি কতটুকু? এন কিউ থেকে যদি আমি এন আর বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আসলে আমি কিউ আর পরিমাণটা পেয়ে যাচ্ছি। সো আমি লিখতে পারি N Q minus N R. খেয়াল করো এই এন কিউটা আসলে কি? এন কিউটা হচ্ছে কি বিন্দুর, কিউ বিন্দুর জন্য কোটি। সো এটা কত হবে? Y two minus N R. এই এন আর অংশটা কার জন্য হবে? এটা হবে পি বিন্দুর জন্য কোটি। দেখো দুইটা কিন্তু পরস্পর সমান। সো আমি লিখতে পারি কত? Y two minus Y one. এবার খেয়াল করো এই যে ত্রিভুজটা রয়েছে পি কিউ আর, এটা কি একটা সমকোণী ত্রিভুজ হয়েছে না? আচ্ছা, সমকোণী ত্রিভুজ দেখলেই আমাদের মাথায় কি আসে বলো তো? পিথাগোরাসের যে উপপাদ্য রয়েছে সেটার কথা মনে পড়ে। সো আমরা এই ক্ষেত্রেও এই পি কিউ আর যেই সমকোণী ত্রিভুজটা রয়েছে এই সমকোণী ত্রিভুজে আমরা কি করব? পিথাগোরাসের উপপাদ্যটা ব্যবহার করব। ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি লিখতে পারি? পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা লিখতে পারি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার is equal to হচ্ছে অতিভুজ স্কয়ার। সো এখানে আমার লম্ব কোনটা বলতো? কিউ আর। ভূমি কোনটা? ভূমি হচ্ছে আমার পি আর। সো আমি এখানে কি পি কিউ এর মানটা পেয়ে যাচ্ছি না? সো আমি লিখতে পারছি যে P Q square is equal to হচ্ছে আমার Q R square plus P R square. আমার মেইন টার্গেট হচ্ছে এই পি থেকে কিউ বিন্দুর দূরত্ব বের করা। সো আমি যদি সেটা করতে চাই, পি কিউ স্কয়ার থাকলো, দেখো কিউ আর এর মান আমি কত পেয়েছি বলতো? কিউ আর এর মান পেয়েছি হচ্ছে Y two minus Y one. So আমি এটা লিখতে পারছি কত? Y two minus Y one whole square plus P R এর মান কত পেয়েছি বলতো? X two minus X one. So আমি লিখতে পারছি X two minus X one whole square. So এতটুকু আমার হয়ে গিয়েছে। আমার কাজ হচ্ছে পি কিউ এর মান বের করা। তাহলে কি হয়ে যাবে? রুট ওভার, যেহেতু এটা ভুজের পরিমাণ আর এটা কোটির পরিমাণ, সো আমরা কি করব? ভুজটাকে আগে লিখে ফেলবো, plus Y two minus Y one whole square. তাহলে খেয়াল করো এই পি কিউটা আসলে কি ছিল আমার? পি কিউটা ছিল হচ্ছে আসলে আমার যে পি এবং কিউ যে দুইটা বিন্দু ছিল তাদের মধ্যবর্তী দূরত্ব। সো এই ক্ষেত্রে তোমাকে যদি কখনো বলা হয় যে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করো, তবে তার সূত্রটা হচ্ছে প্রত্যেকটার যে ভুজ আছে ভুজের পরিবর্তনের স্কয়ার, তার সাথে তুমি কোটির পরিবর্তনের স্কয়ার যদি যোগ করো এবং তাকে রুট করো, তবে যে মানটি পাবে সেটি মূলত হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। সো এই ক্ষেত্রে আমরা কি বলতে পারছি? পি কিউ এর জন্য আমার মান হচ্ছে root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. অর্থাৎ যে কোনো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করার জন্য আমার এটা হচ্ছে সূত্র। এটা তোমাদের পরবর্তী যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সমাধানের জন্য এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা খুব ভালোভাবে এই সূত্রটি আয়ত্ত করতে পারবে।